লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে।
জাতীয় ঐক্য গণতান্ত্রিক অভিযাত্রা সবুজ পল্লবের স্মৃতির অম্লান জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে হোমনা উপজেলা দুলালপুর ইউনিয়ন চন্দ্রমণি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সারা বাংলাদেশে জাতীয়তাবাদী দল বিএনপির ছত্রিশ দিনব্যাপী কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি হিসাবে হোমনা উপজেলা দুলালপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে বিশ জুলাই চন্দ্রমণি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে উপজেলা কৃষক দলের সভাপতি জহিরুল ইসলাম জগলুলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সালাহুদ্দিন নজুয়ের সঞ্চালনায় বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। উক্ত বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলার বিএনপির সভাপতি আলহাজ মহিউদ্দিন সাহেব, উপজেলা পৌর বিএনপি সভাপতি সানাউল্লাহ সরকার, পৌর বিএনপি সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম হিমেল, যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, দুলালপুর ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ হারুন অর রশিদ, ঘাগুটিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি M A Wahab, Gharmora union B N P সভাপতি মোহাম্মদ আবু মুসা, দুলালপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন সরকার, দুলালপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক সহ উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের কয়েকশো নেতাকর্মী উপস্থিত ছিলেন। উপজেলা বিএনপি সভাপতি আলহাজ মহিউদ্দিন সাহেব প্রধান অতিথির বক্তব্যে বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বিএনপি আমরা এক পরিবার। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের স্মরণে আজকে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধসহ আরও অনেক শহীদের নামে বৃক্ষরোপণ করা হল, যাতে আগামী প্রজন্ম জানতে পারে দেশের ইতিহাসে গণতন্ত্রকে রক্ষা করার জন্য অসংখ্য ছাত্রছাত্রীর রক্তের বিনিময়ে চব্বিশে গণ অভ্যুত্থানে নতুন করে আবার দেশ স্বাধীন হয়েছিল। আমরা তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি।
বিগত দিনে স্বৈরাচারকে বিদায় করার জন্য আমরা বাংলাদেশের সব দল মিলে আন্দোলন করেছি স্বৈরাচার বিদায় করার জন্য। আর এখন আমাদেরকে পিছনে ফেলানোর জন্য যত এনসিপি, এইসিবি, এইসিবি সব মিলাইয়া লাগছে যে আমাদেরকে কিভাবে হেয়পন্ন করবে, আমাদেরকে পিছনে ফেলাবে। এই জন্য আমরা যতদিন পর্যন্ত নির্বাচনের তফসিল ঘোষণা না হয় ততদিন যে কোনো সময় যে কোনো প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠান আমাদের দলের পক্ষ থেকে ডাক দিব, রাত্রে বারোটা হোক আর দুইটা হোক আমরা উপস্থিত হব। আমরা সব সময় মাথায় রাখবেন, এত ষোলো সতেরো বছর যাবৎ আমরা কষ্ট করেছি, সেই কষ্টের এখন কিন্তু পরীক্ষার সময়। আমরা এখন পরীক্ষায় ফেল করলে আমরা কিন্তু এখান থেকে আবার ছিটকে যাব। আমরা এই পরীক্ষায় পাশ করতে হবে, এটা আপনারা সবাই মাথায় রাখবেন। আর আমি এখানে অনেকক্ষণ আপনাদেরকে কষ্ট দিয়েছি আজকে রোদের ভিতরে আনে, আপনারা আইসা এখানে এই প্রোগ্রামকে সফল করার জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মরহুম এম কানোয়ারের বাসায় আপনি প্রকাশ্যে হামলা চালিয়েছেন আপনার নেতৃত্বে। সুতরাং আমাদেরকে বাধ্য করবেন না আপনার চিত্র সামনে তুলে ধরার জন্য। আমি শালীনভাবে আপনাকে বলছি, আপনাদেরকে বলছি, আসুন ঐক্যবদ্ধ বিএনপি করি, যদি বিএনপির সমর্থক হয়ে থাকেন। নচেত শুধু শুধুমাত্র আমাদের নেতার সমালোচনা করে অযাচিত কিছু কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করতে পারবেন না। হোমনা উপজেলা বিএনপি ঐক্যবদ্ধ সেলিম ভুঁইয়ার নেতৃত্বে। আমাদের নেতা জনতা সেলিম ভুঁইয়া হোমনা মেঘনা থেকে ইনশাল্লাহ আগামী নির্বাচন করবেন। আমি আপনাদেরকে অধ্যক্ষ সেলিম ভুঁইয়া নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার উদ্যত্ত আহ্বান জানিয়েছেন এবং আগামীকালকে আপনারা প্রমাণ করে দিয়েছেন, গতকালকে আপনারা প্রমাণ করে দিয়েছেন আপনারা সেলিম ভুঁইয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ। আর যারা মিছিল করেছেন তারাও আপনাদের জনপ্রিয়তা যাচাই করতে পারছেন বলে আমি বিশ্বাস করি। সুতরাং ঘুমের ঘরে না থেকে সজাগ হন, আসুন ঐক্যবদ্ধভাবে বিএনপি করি। জনতা তারেক রহমানের আহ্বানে, ওনার যে আহ্বান আছে সে আহ্বানে আসুন কাঁধে কাঁধ মিলে বিএনপি করি। নচেত এরকম যদি আপনারা বিচ্ছিন্নভাবে নেতাদেরকে সমালোচনা করেন তাহলে আপনাদের চরিত্র আমরা জনসম্মুখে তুলে ধরতে বাধ্য হব। অধ্যক্ষ সেলিম ভুঁইয়া একজন শিক্ষক, শিক্ষক একজন পেশাজীবী, উনি দক্ষতার সাথে রাজনীতি করে আজকে এই পর্যায়ে এসেছেন। উনি হোমনা মেঘনার গর্ব। আগামী দিনে এই হোমনা মেঘনার মানুষ ইনশাআল্লাহ ওনাকে এমপি নির্বাচিত করবেন এবং এই নির্বাচিত করলে হোমনার যে অসম্পূর্ণ কাজ আছে এম কেনার গতিধারাকে অব্যাহত রাখবে ইনশাআল্লাহ। এই বলে আমি আপনাদেরকে অধ্যক্ষ সেলিম ভুঁইয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার জন্য উদাত্ত আহ্বান জানাবো এবং কোনো বিভ্রান্তিতে পা দিবেন না, কোনো বিভ্রান্তিতে কান না দিয়ে হোমনা উপজেলা বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবে নিয়ে আশা ব্যক্ত করে আমি আপনাদেরকে সবাইকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।